আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমরা শুধু হাতের কাজের থ্রি হাতের কাজের ড্রেস না, হাতের কাজের ড্রেসের পাশাপাশি আমরা আরেকটা বিজনেসও করি, সেটা হচ্ছে রেডি পোশাকের বিজনেস। সেখান থেকে আপনাদের একটু শেয়ার করছি। যে এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো এবং নিচের কাপড়গুলো, এগুলো সবগুলো দিয়েই আমরা দুইটা দুই টাইপের সেলোয়ার তৈরি করি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পবলিন কাপড়। এখানে পবলিন কাপড় আছে, বয়েল কাপড়, দুইটা কাপড় দিয়ে আমরা সালোয়ার, রেডি সালোয়ার তৈরি করি, আমাদের নিজেদের হাতে তৈরি রেডি সালোয়ার। সালোয়ারের মান খুবই মানসম্মত আর সালোয়ারগুলো খুবই ভালো, আর এগুলোর অনেক চাহিদা আমাদের। আলহামদুলিল্লাহ এগুলো আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করে থাকি। তো সেইটাই আপনার সাথে শেয়ার করছি। কাপড়গুলো আমাদের খুবই মানসম্মত আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর আমরা এখানে দুই টাইপের কাপড় ইউজ করে থাকি, একটা হচ্ছে বয়েল আর একটা হচ্ছে পপলিন। যে যেটা পছন্দ করে, যে যেটা নিতে চায়, আমরা সেই কাপড়টাই তাদের দিয়ে থাকি। অনেকে আছে পাইকারি নেয়, অনেকে খুচরা নেয়, আমরা দুইভাবেই দিয়ে থাকি। তো ক্রেতাদের চাহিদা অনুযায়ী আমরা কাপড়গুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে তাদের তাদের চাহিদাটাই আমাদের বিবেচনা রাখতে হয়। আর এখানে আমরা বিভিন্ন কালারের কাপড় ইউজ করি। অনেক সময় আছে ওনারা কাপড়ের কালার বলে দিয়ে থাকে, ওনার কী কালার বেশি চায়, তো সেই কালারও আমরা দিয়ে থাকি। আর এগুলো আমরাই সেলাই করি, আমাদের কর্মীদের এবং নিজেরা আমরা সেলাই করি এবং কাটিং করে আমার মা, ওনারই মূলত বিজনেসগুলো। তো আম্মুই এই সেলোয়ারগুলো উনি কাটিং করে থাকে এবং কর্মীদের দিয়ে শুধু উনি সেলাই করায়, আর কর্মীরাই শুধু সেলাই করে দেয়, আর সব কাটিং আম্মুই করে থাকে, যার কারণে উনি বিজনেসটা পরিচালনা করে। আর বিজনেসটা আমাদের অনেক বছর যাবৎ, তিন চার বছর যাবৎ এই বিজনেসটা আমরা করে আসছি। আর এখানে দেখুন কাপড় দিয়ে এখন শুধু এলাস্টিকটা লাগাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে সালোয়ারের এলাস্টিক সেলাই করতে হয়, এলাস্টিক আর কি লাগাতে হয় সালোয়ারের, সেইটাই। তো অনেকে আছে অনেক রকমের বিজনেস করতে চায়, তো যে যেরকম চায় তো সেরকমই করতে পারে। তো এই বিজনেসটা খুবই ইউনিক। আর যেহেতু রেডি যেই সেলারগুলো আছে ওগুলোর কাপড় অতটা ভালো থাকে না, কারণ আমি নিজে ইউজ করেছি রেডি সেলারগুলো, ওগুলো বেশি দিন সেলাইও টেকে না আর কাপড়ও ভালো থাকে না। কিন্তু সেই কথা বিবেচনা করে আমার আম্মু এই বিজনেসটা চালু করেছে। তো সেই রেডি সেলোয়ারের কথা চিন্তা করে আম্মু চিন্তা করলো যে আমি যদি, আমি তো নিজে সেলাই কাজ পারি, তো সেক্ষেত্রে আমি এই যদি বিজনেসটা চালু করি তাহলে হয়তো আমার ব্যবসা চালু বা আমার রানিং ব্যবসা হতে পারে, যেহেতু আমি সালোয়ার পারি আর আমার সেলাই ভালো, এই জন্য উনি সেই চিন্তাটা করেই এই সেলাই কাজটা স্টার্ট করেছে। আলহামদুলিল্লাহ এখন এই সেলাই কাজটা ওনার অনেক বেশি ভালো চলছে আমাদের। আর যারা এই বিজনেসটা অল্প টাকায় বিজনেসটা করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ যাদের সেলাই ভালো, যারা সেলাই কাজ পারেন ভালোভাবে, তারা এই বিজনেসটা করতে পারেন, কারণ এটাতে অত টাকা লাগে না, কম কম টাকাতেই আপনার বিজনেসটা শুরু করতে পারেন। যেহেতু এটা সালোয়ার, সেহেতু যাদের হাতের সেলাই ভালো সালোয়ার, সেক্ষেত্রে এটার অত একটা ঝামেলা নাই। যারা কাটিং পারেন, সেলাই করতে পারেন, তারাই এই কাজটা করতে পারবেন। আর এই কাজটাও খুবই সহজ। সালোয়ার যারা সেলাই করে সেলাই করে যারা টুকটাক পারে, তারা করতে করতে এমনিতেই পারবে। আর যেহেতু এটা হাতের কাজের মতো অত একটা দেরি লাগে না, এজন্য এই কাজটা খুবই সহজে করা যায়। আর ঘন্টায় অনেক পিস কাজ করা যায় যারা করতে পারে। তো আমি মনে করি এই বিজনেসটা খুবই ভালো যারা সেলাই কাজ পারে। আর অনেকে আছে ঘরে বসে কাজ করতে চায়, তো যারা ঘরে বসে কাজ করতে চায় তাদের জন্য এই কাজটা অনেক পারফেক্ট আমি মনে করি। তো দেখুন আমাদের সেলাইটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমাদের এখানে সেলাইটা দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট, একটা সেলাইও বাঁকা তেড়া হয়নি। আর সেলাইগুলো খুবই সুন্দর। আর এখানে পট্টিও দেওয়া থাকে, কারণ অনেকেই পট্টিটা পট্টিটা চায়, যার কারণে আমরা পট্টিটাও রেডিমেড সালোয়ারের মতো এখানে পট্টিটা ইউজ করি। কিন্তু রেডিমেড সালোয়ারের মতো আমাদের সেলাইগুলো ওরকম না, ছিঁড়ে যাওয়ার কোনো চান্সই নেই। তো এখানে দেখুন কতগুলো সালোয়ার আম্মু সেলাই করেছে, উনি একাই এতগুলো সালোয়ার সেলাই করেছে। কর্মীদের দিয়েও আমরা কাজ করিয়ে থাকি, তো তারাও কাজ করে, অনেক কর্মী আছে আমাদের। তো এখানে দেখুন অনেকগুলো কাপড় আমরা কেটে রেখেছি। এখানে বিভিন্ন কালারের কাপড় আছে, দেখতে পাচ্ছেন। কাপড়ের কালারগুলো দেখে বোঝা যাচ্ছে কাপড়গুলো কতটা সুন্দর। আর এই কাপড়গুলো অনেকই ভালো, সেটা আপনারা অবশ্যই কাপড়ের কালার দেখে বুঝতে পারছেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর দেখুন এখানে কর্মীরা কাপড় কাজ করে নিয়ে এসেছে, সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কর্মীদের সেলাইগুলো কতটা সুন্দর। প্রথম প্রথম ওনাদের সেলাই অতটা ভালো হয়নি, তারপরে আম্মু ওনাদের বলে দিয়েছে কাজ সুন্দর করে করতে। তো করতে করতে ওনাদের কাজগুলো অনেক বেশি ফ্রেশ হয়ে গিয়েছে। তো এখানে বাচ্চাদের কিছু সালোয়ার আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এগুলো কর্মীরা করেছে, কর্মীরা করে নিয়ে এসেছে। এখানে বাইশ বিশ পিসের মতো কাপড় আছে, সেই সালোয়ার আছে এখানে বাইশ বিশ পিসের মতো সব বাচ্চাদের সালোয়ার। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য সালোয়ারের যেই কাপড়গুলো সেলোয়ারগুলো আছে, সেই সেলোয়ারগুলো দেখুন কতটা সুন্দর ওনারা সেলাই করেছে। এখানে বিভিন্ন কালারের আছে, এগুলোরও অনেক চাহিদা, বাচ্চাদের সেলোয়ারের অনেক চাহিদা আমাদের। কিন্তু আমরা শুধু বানানোর অপেক্ষায় থাক ওনাদের থাকতে হয়, শুধু আমরা বানিয়ে নিয়ে আসবো এরকম। তো বানানোর অপেক্ষা শুধু, তারপরে ওনারা এসে নিয়ে যায়। কাপড়গুলো অনেক চাহিদা, বাসায় এসেও যার যার পছন্দ, যারা আমাদের পরিচিত আছে তারা এসে নিয়ে যায়। তো আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন।